যদি তুমিও ভেবে থাকো যে একটা fact চ্যানেল বানাবে অথবা বানিয়ে ফেলেছো, তাহলে এই ভিডিওটা কমপ্লিট ওয়াচ করো, because আজকের ভিডিওতে কমপ্লিট ডিটেলস দেবো যে তোমাদের ভিডিও থেকে fact কোথা থেকে নেবে, ভিডিও ক্লিপস কোথা থেকে নেবে, ফটো কোথায় পাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবে, এর সাথে বলবো স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয় এবং ভিডিওতে যে ভয়েস মানে সাউন্ড রেকর্ডিং সেটা কি করে করতে হয়, তার সাথে ভিডিও এডিটিং। মানে আজকের ভিডিওতে step by step complete details দেবো যে কী করে একটা fact video বানাতে হয়। তো এই ভিডিওটি তোমাদের জন্য ইউজফুল হতে চলেছে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা বড় লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সবার প্রথমে বলবো তোমাদের ভিডিওর জন্য fact কোথা থেকে নেবে। দেখো, তোমাদের আজকে আমি দশটা জায়গা বলবো, ঠিক আছে? এই দশটা জায়গার থেকে তোমরা তোমাদের ভিডিওর জন্য fact নিতে পারবে। এর মধ্যে কিছু অ্যাপস, কিছু ওয়েবসাইট এবং কিছু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই সমস্ত জায়গা থেকে তোমরা fact নিতে পারবে। প্রথমে যে অ্যাপটির কথা বলবো সেটার নাম হচ্ছে রোচাক তাথিয়া। এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। প্লে স্টোরে গিয়ে সিম্পলি সার্চ করবে, দেখবে তোমাদের সামনে অ্যাপটি চলে আসবে। এরপর দ্বিতীয় যে অ্যাপটির কথা বলবো সেটা হচ্ছে অ্যামেজিং fact. তোমরা জাস্ট প্লে স্টোরে গিয়ে সার্চ করবে যে অ্যামেজিং fact, দেখবে তোমাদের সামনে চলে আসবে। এবার তিন নম্বর যে অ্যাপটির কথা বলবো সেটা হচ্ছে সায়েন্স fact. তোমরা সিম্পলি চলে যাবে তোমাদের প্লে স্টোরে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এই তিনটে অ্যাপস থেকে তোমরা তোমাদের জন্য fact নিতে পারবে। এই তিনটে কিন্তু খুব পপুলার অ্যাপ। এবার কথা বলবো কিছু ওয়েবসাইট নিয়ে। এক নম্বর যে ওয়েবসাইটের কথা বলবো সেটা হচ্ছে পিন্টারেস্ট। তোমরা জাস্ট ক্রোমে যাবে, মানে গুগল ক্রোম, সেখানে গিয়ে সার্চ করবে fact ইন বাংলা পিন্টারেস্ট। তোমরা জাস্ট এরকম সার্চ করবে, দেখবে তোমাদের সামনে চলে আসবে। তোমরা প্রথম লিঙ্কে প্রেস করে তোমরা তোমাদের জন্য ভিডিও ডাউনলোড করতে পারো। এরপরে দ্বিতীয় ওয়েবসাইটটি হচ্ছে জাগরণ জোশ। তোমরা জাস্ট ক্রোমে গিয়ে সার্চ করবে fact ইন বাংলা জাগরণ জোশ। এটা হচ্ছে একটা আর্টিকেল, হ্যাঁ, তোমরা সেখান থেকে কিন্তু তোমাদের ভিডিওর জন্য মানে fact নিতে পারবে। তিন নম্বর ওয়েবসাইট হচ্ছে T V nine Bangla. Same to same তোমরা ক্রোমে গিয়ে সার্চ করবে টিভি নাইন বাংলা। সেখানে যাওয়ার পর তোমরা তোমাদের লিঙ্কে প্রেস করবে। লিঙ্কে প্রেস করার পর দেখবে পাশেই লেখা আছে নলেজ, তোমরা সেখানটায় প্রেস করবে এবং সেখানটায় প্রেস করার পর একটু উপর দিকে তুলবে, দেখবে অনেক আর্টিকেল পেয়ে যাবে। সেখান থেকে তোমাদের পছন্দ মতন fact তোমরা নিয়ে নেবে। ওকে, আর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, এই নিয়ে তোমাদের আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। ওকে, এবার কথা বলবো কিছু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিয়ে। তোমরা তোমাদের ইনস্টাগ্রামে চলে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে ফ্যাক্ট ইন হিন্দি অথবা ফ্যাক্ট ইন বাংলা। এই অ্যাকাউন্ট থেকে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন fact বেছে নিতে পারবে। এরপরে দ্বিতীয় অ্যাকাউন্টটি হচ্ছে ফ্যাশন ফর্টি ফাইভ, মানে ফ্যাশন হিন্দি ফর্টি ফাইভ। এখান থেকেও তোমরা সুন্দর সুন্দর fact নিয়ে নিতে পারো। তিন নম্বর হচ্ছে জিকে সায়েন্স fact, এখান থেকেও তোমরা ইনস্টাগ্রাম মানে এটাও একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এরপর চার নম্বর হচ্ছে আমেজিং fact, এটা কিন্তু খুব পপুলার একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সেখান থেকে তোমরা অনেক fact পেয়ে যাবে তোমাদের নিজের পছন্দ মতন। তোমরা তোমাদের ভিডিও কীরকম ধরনের ভিডিও বানাতে চাও সেটা মাথায় সেট করে তারপরে তোমরা সেখান থেকে fact নিয়ে নেবে। ওকে বন্ধুরা, তোমাদের দশটা জায়গার কথা বললাম, এই সমস্ত দশটা জায়গা থেকে তোমরা তোমাদের পছন্দ মতন fact নিতে পারবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে তোমাদের ভিডিওর জন্য স্ক্রিপ্ট কিভাবে লিখবে। ওকে, দেখো যদি তোমরা ফ্যাক্ট শর্ট video বানাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের হাতে টাইম জাস্ট ওয়ান মিনিট, মানে এক মিনিটের মধ্যে তোমাদের ভিডিওটা বানাতে হবে এবং তোমাদের ভিডিওতে কি বলতে চাও সেটা মানুষকে বোঝাতে হবে। তো এই ক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা ফালতু কথা একটাও বলবে না, জাস্ট যেটা প্রয়োজনীয়, মানে যে কথাটা তোমাদের বলার প্রয়োজন তোমরা সেই কথাটাই শুধুমাত্র বলবে। সেই এক মিনিট তোমাদের ভিডিওটা, তোমাদের শর্ট ভিডিওটা চল্লিশ মিনিট, চল্লিশ সেকেন্ড হোক বা তিরিশ সেকেন্ড হোক, যাই হোক না কেন, বা এক মিনিট হোক না কেন, এক মিনিটের বেশি কিন্তু যদি বানাও, মানে এক মিনিটের বেশি যদি বানাও তাহলে সেটা কিন্তু লং ভিডিও হয়ে যাবে। আর যদি তুমি শর্ট ভিডিও বানাও তাহলে কিন্তু এক মিনিটের মধ্যেই তোমার ভিডিওটা মানে হতে হবে, ঠিক আছে। আর তুমি চেষ্টা করবে তোমার সেই এক মিনিটের ভিডিওতে মানে আলতু ফালতু কথা কিচ্ছু বলবে না, জাস্ট যেটা প্রয়োজন তুমি সেটাই বলো। ওকে, দেখো আমি একটা স্ক্রিপ্ট বানিয়েছি, সেটা তোমাদেরকে একটু পড়ে শোনাই। ওকে, দেখো, তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং এই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল। দেখো এখানে আমি কি লিখেছি, দেখো তুমি কি জানো, মানে তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর। দেখো এই লাইনটার মানে কি আমি বলছি, দেখো এই লাইনটা থেকে তোমাদের কি বোঝানো হয়েছে, এই লাইনটা থেকে তোমাদের বোঝানো হয়েছে যে প্রথম যখন তুমি ভিডিওটা স্টার্ট করবে তখন তোমাদের একটা এমন লাইন বলবে যেখান থেকে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন উঠে আসবে, যে এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটা দেখলে তখন তোমরা পাবে। আমি তোমাদের ব্যাপারটা বোঝাতে পারলাম যে মানুষের মনের মধ্যে সাসপেন্স ক্রিয়েট করতে হবে, মানে এঙ্গেজ, তোমাদের ভিডিওতে একটা যেন এঙ্গেজ আসে, ঠিক আছে। সেই জন্য কী করবে, সেই জন্য তোমাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব ভালো করতে হবে। দেখো এখানে আমি প্রথম লাইনটা কী লিখেছি যে তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর। দেখো এই লাইনটা যে কেউ শোনার পর কিন্তু সে থেমে যাবে এবং সেই ভিডিওটা কিন্তু সে পুরো দেখবে। ওকে, এটাই হচ্ছে মানে সিস্টেম। তোমাদের কিন্তু একটু মাথায় বুদ্ধি রেখে কিন্তু তোমাদের ভিডিও স্ক্রিপ্ট বানাতে হবে। দেখো স্ক্রিপ্ট লেখার ক্ষেত্রে আমি এক আরও দুটো কথা বলি। দেখো তোমাদের যে ফ্যাক্ট চ্যানেল, ঠিক আছে, তোমাদের ফ্যাক্ট চ্যানেলের যে বড় ক্রিয়েটর, মানে যার চ্যানেলে এক মিলিয়ন দুই মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তার ভিডিওগুলি তোমরা একবার দেখবে, মানে তাকে তোমরা ফলো করবে এবং তার ভিডিও কোয়ালিটি, সে কোন ধরনের ফ্যাক্ট ইউজ করে, কোন ধরনের ইমেজ, কোন ধরনের ভিডিও, তার এডিটিং স্কিল কীরকম, সমস্তটাই তোমরা না একটু চেক করবে। মানে সেটা দেখার পর তোমাদের মধ্যে একটা মানে অটোমেটিক নলেজ চলে আসবে যে কী করে fact video বানাতে হয়, ফ্যাক্ট ভিডিওতে মানুষ কী করে, মানে fact video মানুষ কী করে পুরোটা দেখে, এই সমস্ত নলেজ তোমরা কিন্তু সেখান থেকে নিতে পারো। এটা আমি তোমাদের সাজেস্ট করলাম। দেখো এবার তোমাদের স্ক্রিপ্ট হয়ে গেল। এবার কথা হচ্ছে যে ফ্যাক্ট ভিডিওর জন্য, মানে fact video তৈরি করার জন্য তোমাদের ভিডিও ফটো তোমরা কোথা থেকে পাবে, যেটা হচ্ছে কপিরাইট ফ্রি। ওকে, তার জন্য তোমরা জাস্ট সার্চ করবে পিক্সাবে, এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে, সেখান থেকে তোমরা অনেক ভিডিও, অফুরন্ত ভিডিও পেয়ে যাবে। এরপরে তোমরা সার্চ করবে পিক্সেলস ওয়েবসাইট, এই ওয়েবসাইটের থেকে তোমরা অনেক মানে বিভিন্ন ধরনের fact video বা যে কোনো ধরনের ভিডিও তোমরা যদি চাও সেরকম ধরনের ভিডিও তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। অথবা তোমরা যদি চাও ইউটিউব থেকেও ডাউনলোড করতে পারো, বাট একটা কন্ডিশন, তোমাদের কিন্তু কপিরাইট চলে আসতে পারে। এই জন্য তোমরা কী করবে, এই জন্য তোমরা কপিরাইট ফ্রি ক্লিপ ডাউনলোড করবে এবং সেই সমস্ত ভিডিও ডাউনলোড করার পরেও তোমরা চেষ্টা করবে যে সেখান থেকে কিছু কিছু পার্ট নেওয়ার, মানে তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড এরকম মানে ছোটো ছোটো কাট নেওয়ার চেষ্টা করবে, ছোটো ছোটো ক্লিপ নেবে, ঠিক আছে, যাতে তোমাদের কপিরাইট না আসে। এবং তোমরা যে সেই ভিডিওটা মানে সেই ভিডিওটার যে সাউন্ড সেটা কিন্তু তোমরা রিমুভ করে দেবে। যদি সেটা রিমুভ না করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ক্লেম চলে আসবে, মানে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। এবার fact video বানানোর জন্য তোমাদের লাগবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কী করে ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে হয়। ওকে, এরপর তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে মানে তোমাদের ভিডিওর সময় প্রথম ক্লিপ থেকে দ্বিতীয় ক্লিপ আসার মাঝে যে একটা মিউজিক বা ট্রানজ্যাকশন এফেক্ট দেওয়া হয়, এটাই তোমাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এর কারণে কী হবে, তোমাদের যে ভিডিও কোয়ালিটি সেটা অনেকটা বেটার হবে এবং তোমাদের ভিডিওতে না একটা মানে দুম, মানে ভিডিওটা একটা মানে বিশাল ভালো পরিমাণ মানে কোয়ালিটি খুব ভালো হবে, সোজা কথা, ঠিক আছে। দেখো যখন তোমাদের প্রথম ক্লিপ থেকে দ্বিতীয় ক্লিপ আসবে তখন তার মাঝে যদি একটা ট্রানজ্যাকশন এফেক্ট দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, এবং তার সাথে যদি সেই ট্রানজ্যাকশন এফেক্টের সাথে যদি একটা সাউন্ড দিয়ে দেওয়া হয় না তাহলে খুব সুন্দর লাগে শুনতে, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে কি করে তোমরা ডাউনলোড করবে ট্রানজ্যাকশন এফেক্ট বা ট্রানজ্যাকশন এফেক্ট মিউজিক, ঠিক আছে। এর জন্য তোমরা সিম্পলি চলে যাবে ইউটিউবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে ট্রানজ্যাকশন এফেক্ট মিউজিক, তোমরা অনেক মিউজিক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা একটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর তোমরা তোমাদের ভিডিওতে ইউজ করতে পারবে। আর এই নিয়ে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই করব, অথবা তোমাদের কমেন্টের কারণে আমি একটা এক মিনিট বা দুই মিনিটের একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিতে পারি। ওকে, এবার কথা হচ্ছে সাউন্ড কি করে রেকর্ডিং করব। দেখো তোমাদের কাছে যদি এরকম একটা মাইক্রোফোন থাকে তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই, তোমরা যেখান থেকে খুশি মানে যে কোনো অ্যাপ থেকে তোমরা সাউন্ড রেকর্ডিং করতে পারো। বাট তোমাদের কাছে যদি এরকম মাইক্রোফোন না থাকে তাহলে তোমরা কি করবে? দেখো তোমরা যে ফোন দিয়ে আমার এই ভিডিওটা দেখছো না, তোমাদের সেই ফোন দিয়ে তোমরা সাউন্ড রেকর্ডিং করতে পারবে যদি তোমাদের কাছে এই মাইকটা না থাকে, ঠিক আছে। তার জন্য তোমরা কি করবে, তার জন্য জাস্ট ব্যান্ডল্যাব নামে একটি অ্যাপ্লিকেশন পাওয়া যায়, মানে একটা অ্যাপ, সেটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। সেই অ্যাপের মাধ্যমে তোমরা খুব সুন্দর ভয়েস রেকর্ডিং করতে পারবে, তার সাথে তোমরা সেই ভয়েসটাকে মানে এডিটিং সুন্দর করে এডিট করতে পারো। ধরে নাও তুমি ভয়েস রেকর্ডিং করার সময় কোথাও একটা ভুল বললে বা কোথাও একটা উল্টো পাল্টা কিছু একটা বললে, ঠিক আছে, সেই জায়গাটা তোমরা সেই ক্লিপটা মানে কেটে দিতে পারো, ঠিক আছে। সেই জন্য কী করবে, তোমাদের ফোনে ডাউনলোড করে নেবে ব্যান্ডল্যাব, এই অ্যাপটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এখান থেকে তোমরা তোমাদের সাউন্ড রেকর্ডিং এডিটিং সমস্তটাই করতে পারবে, তোমাদের সাউন্ড খুব সুন্দর করে তোমরা সুন্দর করে এডিট করতে পারবে। এছাড়াও তোমরা যদি চাও আরেকটি অ্যাপ আছে, সেটা হচ্ছে লেক্সিস অডিও এডিটর, এটাও কিন্তু খুব ভালো অ্যাপ। এই অ্যাপ থেকেও তোমরা চাইলে খুব সুন্দর নয়েজ ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে, আরও মানে ভালো করে এডিট করতে পারবে তোমরা এই লেক্সিস অডিও এডিটর থেকে। এবার কথা হচ্ছে তুমি তো সমস্ত ম্যাটেরিয়াল ডাউনলোড করে নিলে, বাট এবার ভিডিওটা এডিটিং করবো কী করে? দেখো এর জন্য তোমাদের ফোনে লাগবে হচ্ছে কাইনমাস্টার। যদি তুমি ফোন থেকে ভিডিও এডিট করে ভিডিও ভাইরাল করতে চাও, তোমাদের ভিডিও যদি খুব ভালো পরিমাণে এডিট করতে চাও, ভিডিও কোয়ালিটি যদি ভালো করতে চাও, তাহলে তোমাদের ফোনে লাগবে হচ্ছে কাইনমাস্টার, যেটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। এই কাইনমাস্টার অ্যাপটা, এটা কিন্তু খুব জনপ্রিয় একটি অ্যাপ। এটা কিন্তু বড় বড় ক্রিয়েটার যারা আছে না, তারাও কিন্তু এই অ্যাপটা ব্যবহার করে থাকে। এবার বড় বড় ক্রিয়েটাররা যারা আছে তারা কিন্তু কম্পিউটারে বেশিরভাগ এডিট করে ভিডিও, ঠিক আছে। কিন্তু তুমি যদি ফোন থেকে করতে চাও তাহলে তোমরা এই কাইনমাস্টার অ্যাপটি ডাউনলোড করবে। এখান থেকে খুব সুন্দর ভিডিও এডিট করা যায়। আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো যে কী করে কাইনমাস্টার থেকে ভিডিও এডিট করতে হয়, এবং যে আমি যে লাইনটা মানে যে স্ক্রিপ্টটা আমি লিখেছি তোমাদেরকে একটু আগে বললাম, ঠিক আছে, সেই স্ক্রিপ্টটা ধরে ধরে মানে সেই স্ক্রিপ্টের অনুযায়ী আমি একটা fact video বানাবো। তো চলো সেই ভিডিওটা বানিয়ে তোমাদের একটু দেখিয়ে। বন্ধুরা, ভালো fact video, qualityful fact video বানানোর জন্য তোমরা চলে যাবে এখানে কাইনমাস্টার। ওকে, কাইনমাস্টার আমরা ওপেন করে নিচ্ছি। কাইনমাস্টার কিন্তু সবথেকে বেস্ট অ্যাপ video এডিট করার জন্য। ওকে, তো কাইনমাস্টার আসার পর আমরা এখানে প্লাস বাটনে প্রেস করব। করার পর তোমরা এখানে তিনটে রেশিও দেখতে পারবে, ষোলো is to nine, এটা হচ্ছে বড় লং ভিডিও বানানোর জন্য, এবং আমরা শর্ট ভিডিও বানাবো সেক্ষেত্রে আমরা নাইন is to ষোলো নিতে পারি অথবা ওয়ান is to one নিতে পারি। ওকে, তো আমি এখানে one is to one select করে নিলাম। তো সবার প্রথমে আমরা মিডিয়াতে প্রেস করব। মিডিয়াতে প্রেস করার পর ব্যাকগ্রাউন্ড, যে কোনো একটা তোমরা ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে নেবে। তো আমি এটা নিয়ে নিলাম। দেখো ব্যাকগ্রাউন্ডটার যে লেন্থ সেটা একটু টেনে জাস্ট একটু বড় করে দেবো। ওকে, তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এবার নেব হচ্ছে মিউজিক, যে মিউজিকটা তোমরা রেকর্ডিং করেছো, মানে যে সাউন্ড, যে ফ্যাক্ট তোমরা রেকর্ডিং করেছো সেটা এখান থেকে নিয়ে নেবে। তার জন্য অডিওতে প্রেস করব। অডিওতে প্রেস করার পর এখানে অ্যালবাম, অ্যালবামে গিয়ে নিয়ার বাই শেয়ার, এখানটায় প্রেস করে জাস্ট এই মিউজিকটা আমরা অ্যাড করে নিচ্ছি।
তুমি কি জানো
তো বন্ধুরা, আমরা এখানে মিউজিকটি অ্যাড করে নিলাম। এরপরে কি করব, দেখো আমরা একটু চালিয়ে দেখি মিউজিকটা।
তুমি কি জানো নোকিয়া ফিল
দেখো এখানে প্রথমে আমরা কিচ্ছু বলিনি, তো সেই জায়গাটা আমরা একটু কেটে নেব। তার জন্য লেয়ারে প্রেস করে এখানে দেখতে পাচ্ছ ট্রিম অ্যান্ড স্প্লিট, এটাই প্রেস করে দেখো এখান এখান থেকে তোমরা কেটে দেবে। এখানে লেখা আছে trim to left to playhead, এখানে তোমরা কেটে নেবে। ওকে, এরপরে জাস্ট তোমরা এখান থেকে একটু টেনে এটাকে একদম সামনের দিকে নিয়ে আসবে। তো আমাদের সাউন্ড এখানে কিন্তু অ্যাড করা হয়ে গেল। এবার আমরা ফ্যাক্ট, এই সাউন্ডের জন্য ফ্যাক্ট যে ভিডিও আমরা ডাউনলোড করেছি সেগুলো নেব। তার জন্য আমরা চলে যাবো এখানে মিডিয়া। মিডিয়াতে আসার পর দেখো এখানে আমরা কেউ একটা কিছু ভাবছে এরকম একটা ফ্যাক্ট সবার প্রথমে নিয়ে নিলাম। তো নেওয়ার পর এই সাউন্ডটাকে আমরা এখানে প্রেস করে এখানে একদম সামনে নিয়ে আসবো। ওকে, তো এবার আমরা একটু প্লে করে শুনবো। ওকে,
তুমি কি জানো নোকিয়া
দেখো তুমি কি জানো, হ্যাঁ দেখো
তুমি কি জানো নো তুমি কি জানো
তুমি কি জানো, এই পর্যন্ত আমি এই এফেক্টটা রাখবো, তার জন্য এই লেয়ারে প্রেস করব, প্রেস করে এখানে কেচিতে প্রেস করে জাস্ট কেটে দেবো। ওকে, দেখো
তুমি কি জানো
দেখো তুমি কি জানো হয়ে গেল। এবার হচ্ছে নোকিয়া,
নোকিয়া
দেখো এখানে কি বলছে,
জানো নোকিয়া ফিনল্যান্ডের
নোকিয়া ফিনল্যান্ডের একটি, তার মানে আমরা এখন নোকিয়ার ফটো নিতে হবে, তার জন্য মিডিয়াতে প্রেস করব। প্রেস করার পর দেখো এখানে যে নোকিয়া, এই দেখো নোকিয়াটা আমরা নিয়ে নিলাম। ওকে, দেখো আরেকবার প্লে করি,
জানো নোকিয়া
দেখো নোকিয়া ফিনল্যান্ড, তার আগে কেটে দিতে হবে।
নোকিয়া ফিনল্যান্ডের
দেখো
জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি
দেখো নোকিয়া এখানে কেচি জাস্ট কেটে দিলাম। এবার কি বলছে দেখি, ফিনল্যান্ডের, তো আমরা এখান থেকে ফিনল্যান্ডের একটি ফটো নিয়ে নেব।
নোকিয়া ফিনল্যান্ডের
দেখো এই যে ফিনল্যান্ড, ফিনল্যান্ডের একটি ফটো নিয়ে নিলাম। দেখো এখানে চালাই একটু প্লে করি,
নোকিয়া ফিনল্যান্ডের ফিনল্যান্ডের একটি
ফিনল্যান্ডের একটি, এখানটায় আমরা কেটে দেবো। কাটার পর এখানে আরেকটি ফটো নেব, ফিনল্যান্ডের একটি শহর, তো আমরা শহর বলতে আমরা এটাকে নিয়ে নিচ্ছি। ওকে,
শহর এবং
দেখো ফিনল্যান্ডের একটি শহর এবং, এবং এরপর আমরা জাস্ট কেটে দেব।
শহর এবং
তো এবং এরপর দেখি কি বলে,
ওই শহরেই ওই শহরেই
ওই শহরেই, তাহলে আমরা আবার প্রেস করব। এখানে ডাউনলোডের অপশনে প্রেস করার পর এই ফটোটা সিলেক্ট করে নিলাম। দেখো এবার
ওই শহরেই প্রথম
ওই শহরেই প্রথম, ওই শহরেই প্রথম, এখানে আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর দেখি তারপরে কি বলে,
প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
তো বলছে প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল, তার জন্য আমরা আবার মিডিয়াতে প্রেস করব। করার পর এই যে নোকিয়া ফোন, এটা আমরা অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর একটু শুনে দেখি ঠিক আছে কি নেই। দেখো
প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
ওকে, তো এখানে লেয়ার প্রেস করে জাস্ট আমরা কেটে দেব। এই যে ব্যাকগ্রাউন্ডটা নিয়েছিলাম এটাও আমরা ডিলিট করে দেব, এবং সাউন্ড মিউজিক যতটুকু আছে মানে ততটুকুই আমরা এখানে জাস্ট নিয়ে নেব। ওকে, দেখো সাউন্ড মিউজিকটাকে ক্লিক করার পর টিম অ্যান্ড স্প্লিট এখান থেকে জাস্ট কেটে দিলাম। দেখো এবার আমরা এখানে সমস্ত ফটো এবং ভিডিও অ্যাড করে নিলাম। এবার দেখো একটু চালিয়ে দেখি।
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং ওই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
দেখো ভিডিওটা আমাদের মোটামুটি কমপ্লিট। এবার ভিডিওতে কিছু এফেক্ট দেবো। এফেক্ট দিলে কি হয়, ভিডিওতে একটা প্রফেশনাল লুক চলে আসে। তার জন্য দেখো, তার জন্য কি করব, এ দেখো এই যে ভিডিও, এটার উপর আমরা প্রেস করলাম। প্রেস করার পর এখানে প্রেস করবে, এখান থেকে তোমরা একটু জাস্ট জুম করে দেবে, তাহলে দেখতে খুব ভালো লাগবে। দেখো দেখো জাস্ট একটু জুম করে দেবে। দেখো এবার দেখো চালিয়ে দেখি কেমন সুন্দর লাগে।
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের
দেখো তারপরে জুম করে এটাও সেম টু সেম নোকিয়াও জুম করে দেবো। দেখো এরপরে ফিনল্যান্ড, এটাও জুম করে দেবো আমরা।
তো এইভাবে তোমরাও জুম করে নেবে, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এটাও আমরা জাস্ট একটু জুম করে নেব। তারপরে এই মোবাইল ফোনটাও এটাও আমরা জাস্ট একটু জুম করে নেব। দেখো তোমাদের নিজের ইচ্ছে মতন তোমরা এখানে জুম করবে, ঠিক আছে? ওকে, তো আমাদের প্রত্যেকটা ভিডিও ফটো কিন্তু জুম করা কমপ্লিট। এবার আমরা দিয়ে দেবো এখানে, এই দেখো এখানে এই যে একটা ক্লিপ, এই ক্লিপের পরে কিন্তু একটা ক্লিপ আসবে, এর মাঝে আমরা একটা ট্রানজেকশন এফেক্ট লাগিয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? তার জন্য আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর তোমরা এখান থেকে ট্রানজেকশন এফেক্ট যে কোনো একটা নিতে পারো, ঠিক আছে? দেখো আমি এখানে ক্লাসিক ট্রানজেকশন প্রেস করবো, এটা নিয়ে নিচ্ছি। দেখো তো দেখতে খুব সুন্দর লাগে। তো এটাতে আমরা same to same transition effect লাগিয়ে দেবো। তো এটাতেও আমরা সেম টু সেম তাই করবো ট্রানজেকশন এফেক্ট। তোমরা প্রত্যেকটা ভিডিও ফটো আগে যে ট্রানজেকশন এফেক্ট বেছে নেবে তোমরা। তো আমাদের ট্রানজেকশন এফেক্ট লাগানোর পর দেখো আমাদের ভিডিওটা কেমন লাগে, একটু প্লে করে দেখাই।
তুমি কি জানো তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং ওই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
দেখো ট্রানজেকশন এফেক্ট দিয়ে দিলাম। এবার দেখো ট্রানজেকশন এফেক্টের একটা মিউজিক দিতে হবে, মানে ট্রানজেকশন এফেক্ট যখন হবে তখন যাতে মিউজিকটা হয়, তার জন্য দেখো সুন্দর লাগে দেখতে। তার জন্য কী করবে, তার জন্য জাস্ট যখন তোমাদের ট্রানজেকশনটা হবে সেই জায়গাটায় দেখো এই যে এই জায়গাটায় জাস্ট অডিওতে প্রেস করবো। অডিওতে প্রেস করার পর অ্যালবাম, অ্যালবামে গিয়ে এখান থেকে নিয়ার বাই শেয়ার, এবং এখানে দেখতে পাচ্ছ আমি একটি মিউজিক ডাউনলোড করে রেখেছি। এই মিউজিকগুলি তোমরাও ইউটিউবের ওপর পেয়ে যাবে, ইউটিউব থেকে সার্চ করে তোমরা ডাউনলোড করে নেবে। ওকে, জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করবে ট্রানজেকশন এফেক্ট মিউজিক, তোমরা অনেক ধরনের মিউজিক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো দেখতে পাচ্ছ এটা আমি, এই দেখো এটা আমি জাস্ট প্লাস বাটন প্রেস করবো, দেখো অ্যাড হয়ে গেছে। দেখো এই যে প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা যে ট্রানজেকশন এফেক্ট যখন যখন দিয়েছি তখন তখন এই মিউজিকটা অ্যাড করবো। তার জন্য জাস্ট এটাকে চাপ দেবো, লেয়ারটাকে লেয়ারটাকে চাপ দিয়ে ধরে জাস্ট একদম নিচে বসিয়ে দেবো। দেখো দেখো এইভাবে তোমরা প্রত্যেকটা সেট করবে। দেখো আমি চালিয়ে দেখাই।
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ড
দেখো দেখো যখন এই ফটোটা চেঞ্জ হচ্ছে, দেখো যখন এই নোকের ফটোটা আসছে তখন দেখো এখানে একটা সাউন্ড হবে, খুব সুন্দর লাগে শুনতে।
তুমি কি জানো
দেখো দেখো কত সুন্দর একটা মিউজিক অ্যাড হলো।
তুমি কি জানো
তো এই মিউজিকটা লেয়ারটায় মানে এই লেয়ারটায় প্রেস করার পর তোমরা থ্রি ডটে প্রেস করবে ডুপ্লিকেট, তোমাদের প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই মিউজিকটা অ্যাড করতে হবে। দেখো এখানে আমরা দিয়ে দিলাম। তো এটাকে আবার আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর এখান থেকে টেনে দেখো টেনে একদম দেখো এই যে এইভাবে প্রত্যেকটা জায়গার নিচে তোমাদের সুন্দর করে অ্যাড করতে হবে। দেখো আবার ডুপ্লিকেট, ডুপ্লিকেট করার পর দেখো ট্রানজেকশন এফেক্টের নিচে সেট করে দিলাম। দেখো এটাকে ডুপ্লিকেট করবো আবার, ডুপ্লিকেট করার পর জাস্ট দেখো দেখো কত সুন্দর লাগবে। এবার দেখো তোমাদের ভিডিওটা একটু প্লে করে দেখাই। দেখো এবার ভিডিওটা কত সুন্দর লাগে দেখতে। ওকে,
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং ওই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
দেখো কত সুন্দর লাগছে। এবার আরও অ্যাট্রাকটিভ সুন্দর করার জন্য তোমরা এখান থেকে টেক্সট অ্যাড করতে পারো। তো আমি এখানে কিছু টেক্সট লিখে দিই। দেখো টেক্সট লিখবো এখানে Nokia Nokia Finland, F I N L A Finland. তো এটাকে বাংলা করবো, ঠিক আছে, ফিনল্যান্ড, নোকিয়া ফিনল্যান্ড এর এ আর আর কোথায় দেখো নোকিয়া ফিনল্যান্ডের একটি এ একটি শহর। দেখো এটা আমরা লিখে এখানে ওকে করব। ওকে করার পরে লেখাটাকে আমরা জাস্ট উপরে দেবো। দেখো কত সুন্দর লাগবে দেখতে। তো এই লেখা যে ফ্রন্ট, এই ফ্রন্টটা আমাদের ঠিক পছন্দ হচ্ছে না, তার জন্য আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর এখান থেকে দেখো রোবোটো ব্ল্যাক, এটা কিন্তু খুব সুন্দর, এটাই তোমরা প্রেস করবে, ঠিক আছে। দেখো প্রেস করে নিলাম। এবার তোমরা কালারটা চেঞ্জ করবে। দেখো এখানে কালার অপশন আছে, এখানে তোমরা রেড করে দিলে বা তোমরা যে কোনো খুশি দিতে পারো। আমি এখানে রেড করে দিলাম। রেড করে দেওয়ার পর দেখো এখানে দেখো এখানে হচ্ছে শ্যাডো, গ্লো, আউটলাইন এই সমস্ত জিনিস তোমরা দিতে পারবে। দেখো আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করব। দেখো ব্যাকগ্রাউন্ড কালারটা আমি এখানে দিয়ে দিলাম ইয়েলো, ইয়েলো কালার এবং রেড কালারের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো হয়। তো দেখো ইয়েলো কালার করে দিলাম। এবার দেখো যে লেখাটা আছে না, লেখার চারপাশ দিয়ে একটু ব্ল্যাক, মানে ব্ল্যাক, দেখো কী করি এখানে আউটলাইন দেবো। আউটলাইনের জন্য এখানে প্রেস করব। দেখো ব্ল্যাক, ব্ল্যাক আউটলাইন করলাম। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। গ্লো, একটু গ্লো দিয়ে দিই, ব্ল্যাক, দেখো খুব সুন্দর লাগছে এবার দেখতে। ব্যাকগ্রাউন্ডের কালারটা পুরো দিতে হবে, তার জন্য ফুল উইথ ব্যাকগ্রাউন্ড এখানে প্রেস করবে। দেখো দেখো পুরো কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে তোমরা সিলেক্ট করে নেবে। দেখো এবার তোমাদের ভিডিওটা প্লে করে দেখা যে ভিডিওটা কত সুন্দর লাগছে। তার আগে এই লেখাটা তোমরা একদম যে পুরো করে দেবে যাতে দেখতে সুন্দর লাগে এবং ভিডিও এই লেখাটা প্রথম থেকে লাস্ট অল টাইম যেন থাকে। দেখো এখানে একটু প্লে করে দেখাই।
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং ওই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
দেখো ব্যাস আমাদের কিন্তু fact video এডিট করা কমপ্লিট। খুব সহজে কিন্তু কাইনমাস্টার দিয়ে তোমরাও fact video এডিট করতে পারবে, যেরকমভাবে আমি এখানে তোমাদের করে দেখালাম। এরপরে যদি তোমাদের কোনো প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের অবশ্যই হেল্প করব। দেখো এখানে কিন্তু সমস্ত কাজ নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট। এবার শুধুমাত্র একটা মিউজিক, কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য চলে যাব অডিও। অডিওতে যাওয়ার পর এখানে অ্যালবাম, অ্যালবামে গিয়ে নেয়ার বাই শেয়ারে এবার আমরা যাব না, এবার যাবো হচ্ছে টেলিগ্রাম ডকুমেন্ট। এখানে প্রেস করবো। দেখো এখানে একটি মিউজিক আছে।
এই মিউজিকটি অ্যাড করে দিলাম। মিউজিকের সামনে দেখো মিউজিকটা আমরা মিউজিকের সামনে দেখো কোনো কিচ্ছু নেই, তার জন্য আমরা জাস্ট মিউজিকটাকে একটু কেটে নেবো। এখানে প্রেস করব, প্রেস করার পর ট্রিম অ্যান্ড স্প্লিট করে জাস্ট কেটে নিলাম। কেটে এই লেয়ারটাকে একটু চেপে ধরে জাস্ট এদিকে প্রথম থেকে স্টার্ট করলাম, ঠিক আছে। প্রথম থেকে দেখো এই বাকিটুকু যে এক্সট্রা পার্ট সেটুকু আমরা এখানে কেটে দেবো। তার জন্য জাস্ট এখানে লেয়ারে প্রেস করব, প্রেস করার পর ট্রিম অ্যান্ড স্প্লিট, এখান থেকে trim to right to play head, ব্যাস কেটে দিলাম। দেখো আমাদের video পুরো কমপ্লিট। জাস্ট এবার তোমাদের একবার প্লে করে দেখিয়ে দিই।
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং ওই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।
দেখো এই মিউজিকটা কিন্তু মানে fact video টা বানানো ভালো হয়েছে, বাট এখানে যে মিউজিকটা আমরা অ্যাড করেছি সেটার কোয়ালিটি মানে মিউজিক সাউন্ডের যে কোয়ালিটি সেটা একটু কমিয়ে দেবো, তাহলে শুনতে ভালো লাগে না। তার জন্য দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, এটাকে আমরা জাস্ট কমিয়ে থার্টি থার্টি পার্সেন্ট রাখলাম, ঠিক আছে। তোমরা তোমাদের ইচ্ছে মতন রাখতে পারো। ওকে, তো তোমাদের ভিডিওটা এডিট করা কমপ্লিট। এবার তোমরা চলে যাবে এখানে শেয়ার। এ দেখো এখানে দেখতে পাচ্ছ শেয়ারে প্রেস করবে। শেয়ারে প্রেস করার পর তোমরা এটা কম বেশি নিজের ইচ্ছে মতন করতে পারো। এটা যদি কম করো তাহলে তোমাদের ভিডিও কোয়ালিটি একটু কমে যাবে এবং এমবি সেটাও কমে যাবে। আর এটা যদি তুমি বাড়িয়ে দাও তাহলে হাই কোয়ালিটি মানে ফুল হাই এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর এখানে তোমরা রাখবে ফুল এইচডি মানে হাজার আশি পিকচার, আর এই পাশে তোমরা থার্টি রাখতে পারো। ওকে, তো জাস্ট এক্সপোর্ট। তো আমাদের video কিন্তু এডিট করা কমপ্লিট এবং দেখতে পাচ্ছ এক্সপোর্ট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু এক্সপোর্ট হয়ে গেল। এইভাবেই কিন্তু তোমরা সুন্দর ভিডিও এডিট করতে পারো। পুরো আমি আজকের ভিডিওতে তোমাদের পুরো জানিয়ে দিলাম যে কি করে fact video বানাতে হয়, কোথা থেকে fact video ডাউনলোড করতে হয়, কি করতে হয়, সমস্তটা জানিয়ে দিলাম। তো ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা বড় লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ইউনিক ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তুমি কি জানো নোকিয়া ফিনল্যান্ডের একটি শহর এবং ওই শহরেই প্রথম নোকিয়া ফোন তৈরি করা হয়েছিল।